নমস্কার বন্ধুরা, আজকে আলু পটলের রসা করছি। দেখো ডোম ডোম করে কেটে নিয়েছি, তাই এগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার চলো মশলা করে নিই। সাদা জিরা, শুকনা লঙ্কা, আদা আর জল, তার সাথে অর্ধেক টমেটো দিয়েছি, সেটা সম্পূর্ণ দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম। এই যে পেস্ট হয়ে গেল। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তেল দিচ্ছি সর্ষার তেল। দেখো তেলটাও আমার দেওয়ার পরে তেল গরম হয়ে গেল। এবার পটলগুলো ভেজে নেব। দেখো পটল একটু লাল লাল করে ভেজে নিলাম। তাই ভেজে এবার পটলটাকে আমি তুলে নিচ্ছি। এইবার আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। এবার আলুও লাল লাল করে ভেজে নিলাম। সেই তেলের মধ্যেই আমি দুটো শুকনা লঙ্কা, তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি আর একটা লবঙ্গ দিয়ে দিলাম। তার সাথে গোটা সাদা জিরা দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা একটু হালকা করে ভেজে নেব চিংড়ি মাছটা তেলের মধ্যে। দেখো ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কি বলতো, এই যে মশলা করা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দেখো মশলা দিয়ে দিলাম। এইবার আমি করব কি, এবার আমি এর মধ্যে নুন স্বাদ অনুযায়ী দিচ্ছি, হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে এবার ঢেকে দিচ্ছি। এই মাছটাকে একটু আগুনটা কম করে দেবো, জোরে থাকবে না, তো ধিমে আগুনে ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিলাম। এবার কষানো হয়ে গেছে। দেখো চিংড়ি মাছটা এইরকম অবস্থায় আমি আলু আর পটলটা দিয়ে দেব, কারণ আলু আর পটল চিংড়ি মাছ দিয়েও একসাথে ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে একটা কথা আছে, তোমরা যদি কেউ চিনি খাও, মিষ্টি খাও, মিষ্টি দিতেই পারো। মিষ্টি দিলে তরকারির টেস্ট আলাদাই হয়ে যায়, কিন্তু আমি আজকে দেবো না। এই যে আবার ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। দেখো ঢাকনা খুলে দেখছি ভালোভাবে কষে উঠেছে। তা ভালোভাবে এবার নাড়াচাড়া একটু দিয়ে দিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে দেখো। তা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো আমার পরিমাপ মতন। তা পরিমাপ মতন জল দিয়ে ভালো করে এটাকে ফোটাবো। দেখো ফুটে উঠেছে। তার সাথে আমি এবার কি দেবো বলো তো, এইবার আমি দেবো ঘি গরম মশলা। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেল। তারপর ঘি গরম মশলা দিয়ে কিন্তু খুব একটা ফোটাতে হবে না, তাই একটু ফুটিয়ে এবার বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার নামিয়ে দেবো। চটজলদি করে হয়ে গেল। কেমন লাগলো তোমরা কিন্তু প্রত্যেকেই জানিও। নামানোর পর দুটো কাঁচা লঙ্কা চেরা ওপর দিয়ে দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।